পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কঠিন পরিশ্রম করে প্রত্যেকটা পুরুষ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সন্তানের মুখে হাসি ফুটাইবার জন্য তারা কষ্ট করে, স্ত্রীর মুখে হাসি ফুটাইবার জন্য তারা কষ্ট করে। আজকে থেকে ওয়াদা করতে হবে, আমরা কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না, কোনোদিন আমরা হারাম খাবো না। রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে আমার সাথে বলতে হবে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের দিলে খোদার আরশ টলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহোশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদার আরশ টলে, মা কেন এত দামি জানে না সকলে। বাবা জান, আজকে থেকে ওয়াদা, এবাদত হবে একজনের, তিনি কে? আমি শুরুতে বলছিলাম অল বডির মধ্যে একটা গোশতের টুকরা আছে, টুকরার নাম কি? আরো জোরে কন্যা, আরো জোরে কন্যা। তাইলে এখন যে জিকির করলেন, শান গাইলেন, কলবটা কি মুর্দা না জিন্দা? গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। কথা বলেন ঠিক কিনা? এই জিকির আমরা চাই কি চাই না? তবে পায়ে হাত রেখে বলবো, এই কলবের দিকে খেয়াল করেন, এই কলব নামক টুকরাটা পরিষ্কার আছে, অল বডিটা পরিষ্কার আছে, খায়া শান্তি, বয়া শান্তি, ঘুমায়া শান্তি। কথা বলেন ঠিক কিনা? আমার কথার সাথে আজকে একমত নিশ্চয়ই হবেন, এই পৃথিবীর মধ্যে সেজদা পাওয়ার মালিক একজন, জবান খুলে বলেন তিনি কে?
নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, আমি ওয়াজের শুরুতে বলে গেছি, শেষে বলছি মা বাবার খেদমত করবেন আর নিজেকে নিজে চিনবেন। দোকানে বইসা চা খায়া আরেকজনের বদনাম করবেন না। যেই ব্যক্তি নিজের সমালোচনা নিজে করতে পারে সেই হলো উত্তম। যেই ব্যক্তি অন্যজনের দোষ ধরে, অন্যজনের বদনাম করে, অন্যজনের গীবত গায়, এদের নিজের চেহারা নিজের নখ দিয়ে হাশরের মাঠে চামড়াগুলো ছিলবে। নিজের চেহারার চামড়া নিজের আঙ্গুল দিয়ে ছিঁড়বে। যেই ব্যক্তি তার অপর ভাইয়ের বদনাম করে, যেই ব্যক্তি অপর ভাইয়ের মুনাফিকি করে, যেই ব্যক্তি অপর ভাইয়ের গীবত করে, যেই ব্যক্তি বাড়ি বাড়ি চুগলখড়ি করে, এই সমস্ত চুগলখোর সমাজে আছে না নাই? দেখবেন ম্যাক্সিমাম ঝগড়া ফসাদের পিছনে এরাই হলো দায়ী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সকলকে এই আগানগরকে মুনাফিক মুক্ত আগানগর করে, এই আগানগরকে যেন নামাজময় করে, বলেন আমিন। এই আগানগরকে যেন মা বাবার খেদমতময় করে, বলেন আমিন। সব কথার এক কথা, আল্লাহ আমাদেরকে আজকে গুনাহ মাফ করো আর না করো তোমার ইচ্ছা, কিন্তু আজকের মাহফিলটার উসিলায় কবরবাসীর আযাব মাফ করে দাও। আরো বড় করে কোন আমিন। আসেন দাঁড়াইয়া নবীর সালাম দেয়া নবী।